হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa r Ranna Ghor. আজকে আমার রেসিপি ilish macher matha diye mugher dal। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই এই ilish macher matha diye mugher dal। প্রথমেই দেখো আমি নিয়েছি মুগের ডাল, আর শুকনো খোলায় এটাকে আমি বেশ একটু লালচে লালচে করে ডালটাকে ভেজে নেব। আর গ্যাসের আঁচটাকে আমি কিন্তু লো করে নিয়েছিলাম, নাহলে কিন্তু ডালটা পুড়ে যাবে। আর ডালটা আমি অনবরত নেড়েই যাচ্ছিলাম যাতে ডালটা পুড়ে না যায়। তারপর দেখো ডালটা ভাজা হয়ে গেছে আমার। এখানে আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। তারপর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আর তারপর ডালটা আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে কড়াইতেও করে নিতে পারো, আমি হাঁড়িতেই করছি। আর দেখো তারপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর ডালটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তারপর এখানে আমি নিয়েছি ইলিশ মাছের মাথাটা। এবার ইলিশ মাছের মাথাটায় আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখো এপাশে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটা একটু ঘুটে নিচ্ছি, তারপর মাছের মাথাটা নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেব। তারপর দেখো মাছের মাথাটা দিয়ে আমি ডালের মধ্যে 10 মিনিট মতো একটু জাল করে নিয়েছিলাম। এরপর মাছের মাথাটা ডাল থেকে তুলে নিয়ে এটাকে আমি একটু ভেঙে দিচ্ছি। আর দেখো ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, অল্প একটু জিরে। এরপর মাছের মাথাটা ভেঙে নিয়ে আবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। তারপর দেখো ডালটা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রেখে নিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি ilish macher matha diye mugher dal। এই রেসিপিটা কার কার ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।